কর্মযোগ বিচার করার সময় রবির ক্ষেত্র বা রবি রেখা বিচার করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রবি ছাড়া আপনারা কর্মযোগ বিচার করতে পারবেন না। যদি কারো রবি রেখা দেখেন যে এই যে হার্ট লাইনকে টাচ করে নিচের দিকে নেমে আসে, তাহলে স্টেবল কেরিয়ার বা সরকারি চাকরি বা ভালো কর্মযোগকে নির্দেশ করে। কিন্তু কারো কারো রবি রেখা দেখবেন যে একটা রবি রেখা আছে, একাধিক রবি রেখা এরকমভাবে সাপোর্ট করেছে, তাদের কি হয় যে একই ট্রেডে বিভিন্ন রকম ব্যবসা করা যেতে পারে। দেখা যায় একটা ট্রেড, যেমন কোনো কোনো মানুষের দেখা গেল যে মানে কেমন এমন একটা ব্যবসা করছেন, সেই ট্রেডকে কমপ্লিটলি ট্রেডকে নিয়ে ব্যবসা করা যেতে পারে। কমপ্লিট ট্রেড মানে সম্পূর্ণ ব্যবসা, মানে সেই ট্রেডের যতগুলো ব্যবসা হয় সম্পূর্ণ ব্যবসা করা যেতে পারে এবং প্রচুর অর্থ উপার্জন করে, অত্যন্ত ভালো। মানে একই ছাদের নিচে এরা কিন্তু একাধিক ব্যবসা করতে পারেন। অনেকে দেখবেন আবার রবি রেখা এরকমভাবে কাটা কাটা থাকে, তাদের বিভিন্ন আলাদা আলাদা ট্রেডে তাদের কিন্তু ব্যবসা হয়, মানে একটার সাথে একটা ট্রেডের কোনো মিল থাকে না। তাই একাধিক উপায়ে রোজগার হয়। তবে যাদেরই হাতে দেখবেন যে ভাগ্যরেখা এরকমভাবে কেটে এরকমভাবে কাটা কাটা থাকে বা কোনোভাবে এরকমভাবে আছে, এরকমভাবে ফাঁকা ফাঁকা হয়ে উঠেছে, তাদের কিন্তু জীবনে কর্মের বারবার পরিবর্তন হবে। রবি রেখা ভালো থাকলে কর্মের পরিবর্তন যতই হোক কর্ম ভালো হবে, কিন্তু কর্মের পরিবর্তন হবে। তাই হাত বিচার করার ক্ষেত্রে এই রবি রেখা বিচার করা বা ভাগ্যরেখা বিচার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নিজের হাত বিচার বিশ্লেষণ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে এরকম অনেক বড় বড় ভিডিও আছে, দেখুন, নিজের হাতের সাথে মিলান।